রাইমাদি।
খুবই ভালো বন্ধু, কি বলবো, আমার বোন মতন। আর আমাকে খুব খারাপ লাগছে আমি ঋতুকে এরকম দেখতে পাচ্ছি না। তাও তো ঋতু খুবই স্ট্রং, আর সেটা হতেই হবে। আমি ওকে বলে এসেছি একটাই কথা, দ্যাট তুমি যে হাসবে, তুমি স্মাইল করবে, তো মা ওখানে স্মাইল করবে। আর তুমি একদম ঠিক বলেছো, মা বাবার প্লেসটা কেউ নিতে পারবে না। সো কি বলবো, মাকে, সোলকে খুব পিস, খুব শান্তি দিতে, and God please bless her, and we are strong and we will be there and we will always miss her. Thank you.
থাকতেই হবে। তো যতখানি স্টেবলভাবে থাকা সম্ভব আছে। We have to all deal with it. It's part of our life, I guess. We will কালকে সকালবেলা করবো, কেননা my son is coming from Boston. Waiting for একদম ভীষণ রকম দিদিমাকে দেখতে চাই, সেই জন্য কালকে সকালবেলা এসে পৌঁছাবেন, কালকে সকালবেলা কাজ। Thank you so much.